আজ থেকে অনুমানিক ২৩ কোটি বছর আগের কথা প্রথম ডাইনোসরের বিবর্তন হয়েছিল। পৃথিবীর আদিম প্রাণী ডাইনোসরের কথা কম বেশি আমরা সবাই জানি। ডাইনোসর বলতে জনপ্রিয় ধারণার একটি অধুনা অবলুপ্ত সাধারণ বৃহদাকার মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীকে বোঝায়। এরা পৃথিবীর বাস্তুতন্ত্রের প্রাগৈতিহাসিক অধিবাসী এবং বৈজ্ঞানিকদের অনুমান এই প্রভাবশালী প্রাণীরা প্রায় ১৬ কোটি বছর ধরে পৃথিবীতে রাজত্ব করেছে। আজকে আমাদের গল্প ডাইনো পার্ক। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এলাকা পার হয়ে কিছুটা সামনে গেলেই মিলবে ডাইনো পার্ক। পার্কের প্রধান আকর্ষণ ডাইনোসরের প্রতিকৃতি দর্শনার্থীদের আনন্দ দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ সাগর বিন আজিজ চলে আসলাম ডাইনোসর পার্কে। আজকে আমরা সবাই মিলে ডাইনোসর পার্কে কি কি আছে সেটা ঘুরে দেখব। চলুন পার্কটি ঘুরে দেখা যাক।
বাংলাদেশের যে কোনো জেলা থেকেই কুমিল্লা কোটবাড়ি চলে আসতে হবে। কোটবাড়ি বিশ্ব রোড নেমে সেখান থেকে অটোরিকশা হয়ে পার্কে চলে আসতে পারেন। জনপ্রতি ভাড়া নেবে ২০ টাকা, অথবা সিএনজি রিজার্ভ করে নিয়েও পার্কে চলে আসতে পারেন। অথবা ঢাকা থেকে ট্রেনে আসতে চাইলে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামগামী ট্রেনে করে যেতে পারবেন। ডাইনো পার্ক ও ডাইনো জোনে প্রবেশ ফি ২০০ টাকা জনপ্রতি, বড়দের রাইড ফি ১০০ টাকা, ছোটদের রাইড ফি ৫০ টাকা। এছাড়া বিভিন্ন সময় প্যাকেজ ও অফার ঘোষণা করা হয়। পার্কটি প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক কোনো বন্ধ নেই। মূলত দর্শনার্থীদের আনন্দ দিতেই ডাইনো পার্ক প্রতিষ্ঠা করেছেন HM Aminul Islam Bhuiyan. Mushfiqa holdings লিমিটেডের উদ্যোগে ১২ একর জায়গা নিয়ে এই পার্কটি অবস্থিত। ২০১৭ সালে ২৯শে ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে বিনোদন কেন্দ্রটি যাত্রা শুরু করে। পার্কটিতে ঢুকেই সামনে একটি গোল একটি জনসভা করার জন্য সুন্দর একটি প্লেস রয়েছে। ডাইনো পার্কে বেড়াতে গেলে স্বাগত জানাবে একদল ডাইনোসর। ভেবে নেবেন জুরাসিক পার্কে চলে এসেছে, আসলে এগুলো কৃত্রিম ডাইনোসর। ডাইনো পার্কে আছে ৫টি ডাইনোসর। চলুন ডাইনোসরগুলোর পরিচিতি জেনে নিই। প্রথমেই Tyrannosaurus Rex dinosaur. Tyrannosaurus Rex ছিল অন্যতম বৃহৎ স্থলচর মাংসশাসী প্রাণী। ইতিহাস জাদুঘরে প্রাপ্ত নমুনাসমূহের মধ্যে সবথেকে বড়, যার ডাক নাম ছিল সু। লম্বায় ৪০ ফুট এবং ওজন অনুমানিক ৪.৫ থেকে ৭ মেট্রিক টনের বেশিও হতে পারে ধারণা করা হয়।
এরপরে স্পিনোসরাস ডাইনোসর। স্পিনোসরাস এই ডাইনোসর স্থলজ মাংসশাসী। ইতিহাস জাদুঘরের প্রাপ্ত তথ্য অনুযায়ী দৈর্ঘ্যে 14 মিটার লম্বা এবং শরীরের ওজন 8.5 টনেরও বেশি হবে ধারণা করা হয়। এরপরে ট্রাইসেরাটপস ছিল তৃণভোজী প্রজাতির একটি ডাইনোসর। ইতিহাসের জাদুঘরের প্রাপ্ত তথ্য অনুযায়ী 4 থেকে 9 মিটার লম্বা ধারণা করা হয়। এর অনুমানিক ওজন 6 থেকে 12 টন ধারণা করা হয়। এরপরে প্যারাসাউরোলোফাস ডাইনোসর। প্যারাসাউরোলোফাস ডাইনোসর একটি হাঁসবিল্ড ডাইনোসর ছিল। এটি একটি বৃহৎ তৃণভোজী প্রাণী। ইতিহাসে জাদুঘরের প্রাপ্ত তথ্য অনুযায়ী 9 মিটার লম্বা এবং 5 মেট্রিক টনেরও বেশি ওজন হতে পারে বলে ধারণা করা হয়। এখানে রয়েছে কৃত্রিম ঝর্ণা। কৃত্রিম ঝর্ণা বর্তমান সম্পূর্ণ বন্ধ, দেখে খুবই খারাপই লাগলো। পার্কের প্রধান আকর্ষণ রংধনু সিঁড়ির 40 ধাপ। এই রংধনু সিঁড়ি বেয়েই টিলায় উঠতে হবে। সিঁড়ি বেয়ে উঠতে হাতের বাঁ পাশে ব্রাকিওসরাস ডাইনোসর গবেষকদের মতে বেশিরভাগ সময় পানিতে নিমজ্জিত করে কাটিয়েছে বলে ধারণা করেছে। ইতিহাস জাদুঘরের প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ডাইনোসরের 14 থেকে 22 মিটার লম্বা হয়ে থাকে এবং এর ওজন 30 থেকে 50 টন হয়ে থাকে বলে ধারণা করা হয়। এই পার্কটি মূলত বাচ্চারা বা শিশুদের এবং বড়দের জন্য চমৎকার চমৎকার কিছু রাইড রয়েছে। এই পার্কটিতে বেশ কিছু আকর্ষণীয় রাইড আছে, কেমন খরচ দেখে নিন। ড্রাগন রোলার কোস্টার জনপ্রতি 100 টাকা। শিশুদের জন্য আছে কিডস জোন, প্রতি রাইড 50 টাকা জনপ্রতি। বিশুদ্ধ পানি খাওয়ার সুব্যবস্থা রয়েছে। অক্টোপাস জনপ্রতি 100 টাকা।
মেরি গো রাউন্ড, জনপ্রতি ১০০ টাকা। সেলফ কন্ট্রোল প্লে, জনপ্রতি ১০০ টাকা। প্যারিস হুইল, আপনি প্যারিস হুইলে ১০০ ফুট উচ্চতা থেকে লালমাই পাহাড়ের অন্যান্য সৌন্দর্য উপভোগ করতে পারবেন, জনপ্রতি ১০০ টাকা। বাম্পার কার, জনপ্রতি ১০০ টাকা। ফুড কর্নার, এখানে হোটেলের ব্যবস্থা আছে, আপনি চাইলে বিভিন্ন ধরনের খাবার এখান থেকে খেয়ে নিতে পারবেন। পার্কের মধ্যে টয়লেটের একটি সুব্যবস্থা আছে। পার্কটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। পার্কটিতে বাঁশের তৈরি একটি সুন্দর ব্রিজ আছে। বিনোদন জগতের সব থেকে বড় মাধ্যম হিসাবে পিকনিকের ভূমিকা অপরিসীম। পার্কটি উদ্বোধনের পর থেকে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ঈদ, পূজা, পয়লা বৈশাখ এবং বিভিন্ন উপলক্ষে কনসার্টের আয়োজন করা হয়। এছাড়া কর্পোরেট পিকনিক, সভা, সেমিনার, মিটিংয়ের আয়োজন করা হয় এই পার্কে। পার্কটিতে বসার জন্য কিছু দূর পর পর ছাউনি বিশিষ্ট বসার জায়গা রয়েছে। ময়লা ফেলার জন্য কিছুক্ষণ পর পর একটি বিন পাবেন। যে কোনো পর্যটন স্থান আমাদের দেশের সম্পদ। প্রকৃতি ও সৌন্দর্যের জন্য ক্ষতিকর এমন কিছু করা থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। দেশ আমাদের, দেশের সকল কিছুর প্রতি যত্নবান হওয়া দায়িত্বও আমাদের। আজকের মতো এখানেই, সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল বাটন অন করে রাখুন। যারা ভিডিওটি দেখলেন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।